ব্যস্ততম রাস্তা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরাগামী যে রাস্তাটা, এটা নিত্যদিনের জ্যাম, সবসময় থাকে। তবে আজকে মনে হচ্ছে যে একটু বেশি, রাস্তায় গাড়ির চাপ প্রচুর। অলরেডি কিন্তু আমার এই পাশে গাড়ির লাইন আছে, এই সাইডে দুইটা লাইন হয়েছে অলরেডি। তো আমি যে এখান থেকে কিভাবে বের হব আমি সেটা নিয়ে ব্যস্ত চিন্তা ভাবনা করতেছি, কারণ অল্প একটু জায়গা এদিক থেকে আর গাড়ি একটার পর একটা আসছে, যেতে পারবো কি পারবো না সেটাই ভাবতেছি। নিচে নামাই দিছি, এখন আর কি করব, রঙেই যেতে হচ্ছে, কিছু করার নেই। এদিক থেকে তো আরো সমস্যা, যেভাবে যাচ্ছে পুরো রাস্তাটাই মনে হয় জ্যাম হয়ে গেছে। যদিও একটু আগে আসলাম, এই জ্যামটা ছিল না, মনে হয় যে মিনিট পাঁচেকের মধ্যেই আসলে এই জ্যামটা লেগে গেছে, কিন্তু সামনে যে কি সমস্যা সেটাই বুঝতে পারতেছি না। ওরে বাবা, গাড়ি একটার পর একটা আসতেছে। এখন হুটহাট জোরে টান দিলে তো সমস্যা। আর যে গাড়িগুলো রঙে চলে আসছিল এগুলো দেখা যাচ্ছে যে হাতের ডান পাশে যে যেখানে জায়গা পেয়েছে সেখানে গাড়িগুলো পার্কিংয়ের মতো রেখে দিয়েছে। হয়তোবা রাস্তা যখন ছাড়বে বা ক্লিয়ার হবে সে সময় তারা রং থেকে আবার লেন লাইনে চলে আসবে। এখন আমার কথা হচ্ছে এই জ্যামের কারণটা কি? এখানে যে প্রতিদিনই জ্যাম লেগে থাকে, আসলে এটার মূল কারণটাই এখনও জানতে পারি নাই, কোথা থেকে এই জ্যামটা হয়। দেখি কি করা যায়।
অন্যদের মতো আমিও এদিকে ইয়ে করে দিলাম, দেখা যাক কতটুকু যেতে পারি। তবে বাইকের সুবিধা কিন্তু এই একটাই, ঢাকা শহরে যত জ্যামেই হোক একটু জায়গা পেলেই আসলে চলে যাচ্ছে মানুষ মানুষের গন্তব্যে। আর বড় গাড়িগুলোর বিষয়গুলো খুবই দুঃখজনক, কারণ এরা এদের নির্দিষ্ট লেন ছাড়া যেতে পারে না, পসিবল হয় না। তো এদিক থেকে একটা বাঁদিকে একটা রোড আছে, আমি আসলে এদিক দিয়ে চলে যাব, কারণ সোজা বরাবর যাওয়া যাবে না। যে জ্যাম শুরু হয়েছে, এরা আসলে কখন রামপুরা যাবে, কতক্ষণ লাগবে এই গাড়িগুলো বলা অনিশ্চিত।